কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন আর সবসময় ভালো থাকেন, এই শুভ কামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ এই মুহূর্তে আছি আমার নিজ উপজেলা ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh। এটা দেখতেছেন নেপালদার কলার দোকান। দাদার একটু, দাদা, আমার একটা কলা খাওয়ান। ও অবশ্যই খাইবেন। তে কলা একটা দিত দিব, এর মধ্যে আরেকজন উস্তাদ হাজির। এই উস্তাদের কথা কইলামই না দাদা। তা এই উস্তাদ, পরে উস্তাদ গেছে, আমি একটা কলা খাইলাম, চাম্পা কলা, বালা কলা দিছে দাদা, ফ্রেশ কলা। ও নাই, আরেক উস্তাদে হাজির দেখুন। এই উস্তাদে হাজির দেখুন উস্তাদ। উস্তাদ দেখুন কিতা খায়, চিপস খাওয়ার মইছে উস্তাদে। কি আরাম করে চিপস খাইতেছে দেন উস্তাদে। আমি কইছি, দাদা, এক উস্তাদ বিদায় হইছে, আর এক উস্তাদে হাজির হইছে। তে কইছি, উস্তাদরে ঘষাঘষি করি, "কিরা ভাই, ঘষাঘষি করতেছে আমি খাওয়ার লাগিয়া।" তা আমি কইছি, "খাওয়াইন", এর মধ্যে মিয়া মিয়া লাগাইছে। দাদা উঠে গেছে, খালি চিপসটা ছিটতো, আর 5 টিয়া বরাদ্দ করছে আর কি, 5 টিয়া কইছে, 5 টিয়া, 5 টিকা চিপস আছে, ওই যে বোম্বের না কি কোম্পানির, এই 5 টিকা খাইলে হের জন্য এনাফ, ওই যে খাইতেছে আরাম করে দেখেন। তা প্রাণীকে ভালোবাসা, বলা হয়েছে মানুষ মানুষকে ভালোবাসবে, মানুষ প্রাণীকুলকে ভালোবাসবে, কারণ এরা তো কোনো চাকরি নাই, এরা কোনো চাকরি নাই, এদের কোনো কর্ম নাই, এরা তাই আমরা আশায়, আমরা দিলে এরা খাইবো, আর না দিলে এই উপাস থাকবো। সুতরাং এদেরকে প্রতি যত্ন নিতে হবে। কুকুর, বিড়াল, ছাগল, অন্যান্য পশু প্রাণী, এদের প্রতি যত্ন নিতে হবে, কারণ এরা আমাদের অনেক উপকার করে। বিড়াল ইঁদুর মারে, বিড়াল কি কি উপকার করে? বিড়াল পালা সুন্নত। বিশ্বনবীও নিজে নাকি বিলাই পালতেন, বিলাই পালা নাকি সুন্নত। নবীজিও নাকি বিড়ালকে অনেক আদর করতেন বিশ্বনবী। তাই বিড়াল পালা সুন্নত। বিড়াল দেন, বিড়াল কিন্তু পালিত বিড়ালের খাবার কিন্তু খাওয়া যায়। আপনি কুকুরের খাবার কিন্তু খাইতে পারবেন না, কিন্তু বিড়ালের মুখে, বিড়ালে যদি খাবারে মুখ দিবে, সে খাবার খাইতে পারবেন, কারণ বিড়ালের মুখে কোনো লালায় কোনো বিষাক্ত কিছু নেই। তো বিড়াল পালা সুন্নত। আর বিড়ালের শরীর কিন্তু গন্ধ করে না। দেখেন, কুকুরের শরীর কিন্তু অন্যান্য প্রাণীর শরীর হালকা পাতলা গন্ধ করবে, বিড়াল কিন্তু গন্ধ করে না। বিড়াল গোসল যদি নাও পারেন, তাও শরীর গন্ধ করে না। দেখছেন, এর আল্লাহ কি একটা রহমত বিড়ালের প্রতি। আপনি একটা শিয়ালের কাছে দেখে যাই দেখেন, শরীর গন্ধ করবে। আপনি কুকুরের কাছে যাই দেখেন, শরীরের কাছে দেখেন গন্ধ করবে। কিন্তু গরুর কাছে যাই দেখেন, গরুর শরীর কিন্তু এত গন্ধ করে না, কিন্তু ছাগলের শরীর আবার গন্ধ করে। ছাগল, ভেড়া, পাঁঠা এগুলো গন্ধ করে, কিন্তু এই বিড়ালের শরীর গন্ধ করে না। তার বিড়ালের প্রতি আল্লাহর একটা অশেষ রহমত, দয়া। আর বিড়াল তাই এই গৃহপালিত পশু। বিড়াল কিন্তু গৃহপালিত পশুর মধ্যে একটা। গরু, ছাগল, হাঁস, মুরগি, হ্যাঁ, পেয়ারা, ভেড়া, এগুলা মধ্যেও, এগুলার মতোই গৃহপালিত পশু বিড়াল। বিড়ালকে সবাই ভালোবাসবেন, বিড়ালের সাথে থাকবেন, প্রাণীর সাথে থাকবেন, প্রাণীগুলোকে সবাই ভালোবাসবেন। তো ধন্যবাদ বন্ধুরা, সজলের দোকানের সামনে থেকে ভিডিও চিত্র ধারণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।